আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলছি। যদি মনোযোগ দিয়ে শোনেন, নিজের নিজের পরিবারের এবং প্রতিবেশী এবং বন্ধু বান্ধবের বেশ কিছু উপকার হতে পারে। কারণ আমি প্রতিটি ওষুধ নিয়ে এমনভাবে আলোচনা করার চেষ্টা করি যে আমাদের জীবনের সাথে যে রোগগুলো জড়িত এবং খুব কঠিন, সেই রোগগুলো সম্পর্কে আমি সাধারণত একটু আলোচনা করি। আমি আজকে এমন একটি ওষুধের নাম করব এবং তার কিছু রোগের বর্ণনা দেব যেগুলো আপনাদের মনে থাকবে। সেটা হলে ওষুধটার নাম হলো টিউবারকুলিনাম বা বেসিলিনাম। এই দুটি ওষুধেরই কাজ একই রকমের। এই দুটি ওষুধের মূল কাজ হলো যে কিছু মানুষ আছে যেখানে যায় সেখানেই সেটা তার নিজের দেশ, কিংবা সেখানেই সে মনে করে যে এখানেই ভালো আছে, সেটা বিদেশে হোক, দেশের ভিতরে বিভিন্ন স্থানে হোক, অর্থাৎ সে নিজেকে মনে করে যে আমি পৃথিবীর সন্তান, আমি যেখানেই যাই না কেন, যেখানেই জন্মগ্রহণ করি না কেন, কিংবা যেখানেই বসবাস করি না কেন, এটি আমার দেশ, এখানেই সে সন্তুষ্ট থাকে এবং ঘুরতে চায়, ভ্রমণ করতে চায়। এই ধরনের রোগী যারা আছেন তাদের যে রোগগুলো হয় সেই রোগের ওষুধের নামটি হলো বেসিলিনাম কিংবা টিউবারকুলিনাম। আর এদের অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা হয়, সারা শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সেটা ব্যথা হয়, আজকে এখানে, কালকে এখানে, পরে পায়ে, বিভিন্ন জায়গায়। এটা ভ্রমণশীল মানে ব্যথা বলে। এই ব্যথাগুলো বিভিন্ন জায়গায় চলাচল করে এবং অঙ্গ প্রত্যঙ্গগুলো আড়ষ্ট মানে যেমন শক্ত হয়ে যায়, আড়ষ্ট মানে শক্ত হয়ে যায়। যেমন আপনি এই যে আঙ্গুল আপনি দেখবেন মুট করতে পারবেন না, করতে পারবেন না, তারপরে হাঁটু ভাঙতে পারবেন না, হাঁটুটা যে শক্ত হয়েছে, কোমরটা যেন শক্ত হয়ে গেছে, বাঁকা করতে পারছেন না, ব্যথা পাচ্ছেন, নামাজ পড়তে পারছেন না, কিংবা কোনো কিছু উপর হয়ে ধরতে পারছেন না, ঘাড়টা নাড়তে পারেন না, ডাইনে বামে উপরে নিতে পারেন না, মানে এই সব জিনিস একটু আড়ষ্ট বোধ হয়। তারপর আপনি দাঁড়ালে মানে এমনি দাঁড়াবেন, যদি দাঁড়ালে মনে করেন বেদনা বাড়ে, আর যদি আপনি ক্রমাগত হাঁটতে থাকেন আস্তে আস্তে যে ব্যথাটা আপনি কমে আসে। এই রোগীদের জন্য আপনি টিউবারকুলিনাম ওষুধটা খুবই চমৎকার ওষুধ। তারপরে যখনই মানে প্রত্যেকবার যখন ঠান্ডা লাগে তখন নতুন করে সর্দি হয়, ঠান্ডা লাগলেই নতুন করে সর্দি হয়। আপনি যে কোনো ঠান্ডায় এই কিছুদিন ঠান্ডা ভুগলেন, আবার নতুন করে ঠান্ডা লাগলে আবার আপনি সর্দি লাগে, অর্থাৎ ঘন ঘন সর্দি হওয়ার এই প্রবণতা এ আছে। কারণ একবার সারতে না সারতে আরেকবার সর্দি হয়। এই হলো টিউবারকুলিনামের লক্ষণ। তারপরে আপনার শরীর শুকিয়ে যাবে, হাড় ঝিরঝিরে হয়ে যাবেন, হাড় ছাড়া মাংসই দেখা যাবে না, এরকম হয়ে যাবে।
যখন একটু ভালো বোধ করবেন তখনই দেখা যাবে আপনি শুকনা, কিন্তু ক্ষুধা থাকবে অনেক, এবং কি ক্ষুধার জন্য রাত্রে জেগে পর্যন্ত আপনি কিছু খেতে চাবেন। ক্ষুধাটা এরকম থাকে যে আপনি শুকিয়ে যাচ্ছেন কিন্তু আপনি ক্ষুধা প্রচুর, ইভেন রাত্রে উঠে পর্যন্ত আপনাকে কিছু খেতে হয়। এই ধরনের রোগ যাদের আছে, এবং সেই সাথে সাথে দেখা যাবে যে যক্ষ্মার একটা পরিণাম তাদের মধ্যে বয়ে বেড়ায়। তাদের পূর্বপুরুষের যক্ষ্মা আছে, হয় বাপ দাদার আছে কিংবা মায়ের আছে, বাপের আছে, কিংবা বংশের যে কোনো লোকের এই যক্ষ্মা আছে, তাদের জন্য এই ওষুধটা একটা মানে চমৎকার উৎকৃষ্ট একটা ওষুধ। এই টিউবারকুলিনাম বা বেসিলিনাম এই ওষুধটি যদি মনে করেন এক হাজার পাওয়ারের আপনি খেতে পারেন, দেখা যাবে যে আপনার এই যে সর্দি লাগার প্রবণতা, হাত পা আড়ষ্ট হয়ে যাওয়া, ব্যথা বেদনা করা, এক জায়গা থেকে আরেক জায়গায় ব্যথা যাচ্ছে এবং আপনি অনেকক্ষণ জন্য হাঁটেন তখন আবার ব্যথাটা কমে আসে, হাত পা যেমন শক্ত হয়ে আসছে, কোমর শক্ত হয়ে আসছে, ঘাড়টা শক্ত হয়ে আসছে, তাই না? এই ধরনের রোগ যাদের আছে তাদের জন্য এই ওষুধটি টিউবারকুলিনাম ওষুধটি চমৎকার একটি ওষুধ। এবং সেই ক্ষেত্রে আপনারা একজন ভালো হোমিও ডাক্তারের কাছেও যেতে পারেন। আজকে আরেকটি জিনিস বলবো যে আমাদের ফুসফুস, আমাদের ফুসফুস আল্লাহর একটা বিশেষ নিয়ামত হলো অক্সিজেন, বাতাস। বাতাসের থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি, সে অক্সিজেন আমাদের নাকের বাসি দিয়ে, অর্থাৎ নাকের দুটো ছিদ্র আছে, সেটা দিয়ে আমাদের এই যে গলায়, গলায় এক দুটা নলি আছে, একটা হলো শ্বাসনালী, একটা খাদ্যনালী। খাদ্য যেটা খাদ্য যায়, আর যেটা বাতাসটা সেটা বাতাসে যায়। এই শ্বাসনালী দিয়ে আমাদের ফুসফুসে আপনার এই অক্সিজেনটা যায়, অক্সিজেনটা গিয়ে ফুসফুসটাকে সে পরিপুষ্ট করে এবং রক্ত চলাচলে সে কি করে, সহায়তা করে। এই বাম ফুসফুসের মনে করেন যে বাম ফুসফুসের উপরের দিকে এবং এই পিঠের পর্যন্ত ব্যথা হয়, পিঠে পর্যন্ত ব্যথা হয়, কথা বলছেন? এই যে পিঠে পর্যন্ত ব্যথা হয়, সেই ব্যথাতে আপনি খুব ক্লান্তি বোধ হবে এবং সেই স্থানে আপনার কিছু মানে ভিতরের দিকে আপনার যে যক্ষার যে গুটিকা হয় না, সেই গুটিকা হতে পারে, এই শুরু হয়ে যায় যক্ষা। যদি এরকম বুকে ব্যথা হয়, উপরের দিকে বাম দিকের উপরের দিকে যদি ব্যথা হয় এবং সেটা যদি সেই ব্যথাটা জায়গা মনে হয় যেন সেখানে একটা গুটিকা কিংবা গোটা হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার শরীরও শুকনা, শরীর শুকিয়ে যাচ্ছে, হাড্ডি থাকছে, কফ হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে ঘন ঘন, এই লক্ষণ আর ঘন ঘন ঠান্ডা লাগবে, তারপর হাত পা ব্যথা করবে, একবার এখানে ব্যথা আরেকবার আরেক জায়গায় ব্যথা, দাঁড়াইলে আপনার পিঠ ব্যথা করবে, তারপরে আপনি অনেকক্ষণ যদি হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন, তাহলে দেখা যায় ব্যথাগুলো কমে যাবে। তখন আপনাকে অনুমান করে নিতে হবে যে আপনার মনে হয় যে যক্ষ্মা রোগের সমস্যা হয়ে যাচ্ছে। তখন আপনি অবশ্যই কিন্তু অপেক্ষা না করে, এবং এই ধরনের লোকগুলো খুব খাই খাই করে, রাত্রে জেগে পর্যন্ত তারা খেতে চায়, সেই জন্য আপনাকে সাবধানে জীবনকে পরিচালনা করতে হবে এবং সাথে সাথে ভালো একজন ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আমাদের হোমিওপ্যাথি যদি যান, প্রথম থেকেই যদি আপনি এই চিকিৎসাটা নিতে পারেন, খুব সহজেই আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এর মধ্যে যে কথাটা আমি বলেছিলাম যে কিছু কিছু যুবতী আছে, মেয়ে আমাদের মেয়েরা আছে, বোনেরা আছে, যে যাদের বিলম্বে আপনার মাসিক যেটা হয় অনেক বিলম্ব হয় অথবা অনিয়মিত হয়, এক মাস বন্ধ থাকলো, দুই মাস বন্ধ থাকলো, আবার একটু হলো, আবার বন্ধ হয়, এরকম যদি এই প্রবলেম হয়। এবং অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ওষুধপত্র খাইয়ে হয়তো মানে আবার চালু করলো, কিন্তু একসময় গিয়ে দেখা যায় যে পার্মানেন্টলি এই মাসিকটা বন্ধ হয়ে যায় মেয়েদের। কিন্তু তার কিন্তু সেই বয়সে নেই, মেনোপজ যেটাকে বলে বয়স পঞ্চান্ন ষাট হলে যে নর্মালি প্রকৃতিগতভাবেই মানে মিনিস্ট্রেশন বন্ধ হয়ে যায়, মাসিকটা বন্ধ হয়ে যায় মেয়েদের, সেটা হলো একদম নির্দিষ্ট বয়সের কারণে যে সে পঞ্চাশ পঞ্চান্ন ষাট কিংবা পঁয়ষট্টির মধ্যে বন্ধ হয়ে যায়, এটা ন্যাচারাল। কিন্তু তার আগেই যখন সন্তান সম্ভাবনা হওয়ার সম্ভাবনা আছে তখন তার অনিয়মিত হয়, বিলম্ব হয়, তাই না? কখনো কখনো বন্ধ হয়, কখনো দুই মাস বন্ধ হয়ে পর আবার চালু হয়, ওষুধপত্র খায় আবার চালু হয়, কিন্তু একসময় দেখা গেল যে পার্মানেন্টলি বন্ধ হয়ে গেছে। এই ধরনের লোকগুলো, এই ধরনের মহিলা যারা আছেন, মেয়ে আছেন, তাদের জন্য আপনার এই টিউবারকুলিনাম এক হাজার পাওয়ার বা দশ হাজার পাওয়ার, মানে এক কি দুইটা ডোজ খাওয়ার পরেই দেখবেন যে একটা চমৎকার রেজাল্ট পাওয়া যাচ্ছে। এরকম খুব মিরাকুলাস। আপনারা একটু পরীক্ষা করে দেখতে পারেন, কিংবা ডাক্তারের কাছে যেতে পারেন, ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন, কিংবা হোমিও একটি বই কিনে আপনারা দেখতে পারেন এটা কি মাজাজা আছে। দেখা গেল যে আপনার ওই মেয়েটির জীবনটাকে সুন্দরভাবে সে তুলে নিয়ে আসতে পারতেছে। আরেকটি সমস্যা আছে, দেখবেন যে অনেকের মাথা, বাচ্চাদের বিশেষ করে মাথা অস্বাভাবিক বড়, দেখেছেন কিনা জানি না, রাস্তাঘাটে দেখবেন যে এইটা হলো আপনার মস্তিষ্কে জল জমা বলে, মস্তিষ্কে পানি নামে, এটাকে হাইড্রোসেফালাস নামে একটা রোগ আছে, মস্তিষ্কের ভিতরে পানি জমে। এই পানি যখন জমে মানে তখন এই ব্রহ্মরন্ধ্রে অনুভব করে যে মস্তকে, মস্তকের ভিতরে জল সঞ্চয় হয় এবং মাথাটা আস্তে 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 বড় হতে থাকে, বড় হতে থাকে, অনেক বড় হতে থাকে। দেখবেন বাচ্চাটা চিকন চাকন আছে, কিন্তু মাথাটা আস্তে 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 বড় হচ্ছে। এরকম রোগী কিন্তু দেখবেন মাঝে মাঝে মা কোলে করে নিয়ে যাচ্ছে, কিংবা কোনো বস্তিতে ফেলে রাখছে, কিংবা ফুটপাতে ফেলে রাখছে, টাকা পয়সা চাচ্ছে, কিংবা আপনি ওভার ব্রিজের মধ্যে দেখবেন শোয়ে রাখছে এরকম বাচ্চা, হাত পা চিকন কিন্তু মাথাটা অস্বাভাবিক বড়।
হাইড্রোসেফালাস এই রোগটা মস্তিষ্কে জল সঞ্চয় হয়, পানি সঞ্চয় হয়। তো এই ধরনের রুগী এদের মৃত্যু একদম নিশ্চিত। এদের মাথাটা বড় হবে আর চোখ দুইটা যেন একদম মানে ওই যে একরকমের খোলসা মাছ বলে, ওই চোখ দুইটা একদম বের হয়ে যায়, বড় বড় মানে চোখ বের হয়ে যায়। এটা একটা ব্যতিক্রম একটা রোগ। কিন্তু এই রোগে যদি আপনার এই আপনার টিউবারকুলিনাম ওষুধটা যদি ওই বাচ্চাটির সংস্পর্শে অর্থাৎ ওই বাচ্চাটাকে খাওয়ানো যায়, অবাক হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন যে আসলে কি হোমিওপ্যাথি, এটা কি ম্যাজিক নাকি। এই বাচ্চাটা দেখা গেল কয়েক মাস মানে কয়েক মাসের মধ্যে সে আবার স্বাভাবিক পর্যায়ে এত বড় মাথাটা আস্তে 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 কমতে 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 সে ছোট হয়ে আসবে, তার ভিতরে যে পানি ছিল পানিগুলো সব আস্তে চলে যাবে এবং সে স্বাভাবিক সুন্দর জীবনযাপন করবে। একটু ভেবে দেখুন যে আসলে কি জিনিস। আমরা অনেক সময় অবাক হয়ে যাই যে এটা কিভাবে সম্ভব। সামান্য একটু ওষুধ হ্যাঁ কিংবা পানির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, ঝাঁকি দিয়ে দিয়ে খাওয়াচ্ছে, তারপরে মানে সেই রুগীটা ভালো হয়ে যাচ্ছে। যে মা তাকে সারা জীবন মানে কোলে কোলে নিয়ে বেড়াতেন কিংবা তাকে লালন পালন করতেন, সেই শিশুটি সুন্দরভাবে মানে বেঁচে উঠলো, সে কাজ করতেছে, দৌড়াচ্ছে, হাঁটছে, স্কুলে যাচ্ছে কিংবা লেবার দিচ্ছে মার সাথে, খেলাধুলা করতেছে, দুষ্টামি করতেছে। অথচ একসময় সে চুপ করে পড়ে থাকতো, সে কথা বলতে পারতো না, কোনো রকম মা খাওয়াতো, খেয়ে এভাবেই পড়ে থাকতো। সেই বাচ্চাটি কি চঞ্চল হয়ে গেল, সুস্থ হয়ে গেল। একটু ভেবে দেখেন যে কি অবস্থা। তো সেই জন্য বললাম যে যদি মনে করেন পারিবারিক কোনো ইতিহাস থাকে, এই যে হাইড্রোসেফালাস যে রোগটা হয় এবং এর যে মাথাটা আস্তে আস্তে বড় হয়ে যায় এবং সেই বাচ্চাটা যে কি অসুস্থ হয়ে যায়, সেখান থেকে এই ওষুধটি তাকে মুক্ত করে নিয়ে আসে। তারপরে ফুসফুসের যে রোগ আছে, ফুসফুসের যে মনে করেন রোগাক্রান্ত হয়, যে দেখা যায় যে অ্যালোপ্যাথি ওষুধও কাজ করে না, সেক্ষেত্রে ডাক্তার নেশ একটা রুগীকে ভালো করেছিলেন। তিনি বললেন যে আমি প্রথমে সালফার সিএম শক্তি অর্থাৎ এক লক্ষ পাওয়ারের দুই মাত্রা ওষুধ এবং পরে টিউবারকুলিনাম সিএম শক্তি অর্থাৎ লক্ষ পাওয়ারের দুমাত্রা ওষুধ দিয়ে রোগী আশ্চর্যভাবে ভালো হয়ে গেছে। এগুলো তো গল্পের মতো শোনা যায়। আপনারা যখন এই কথাগুলো শুনবেন তখন বলবেন এগুলো টোটকা ফাটকা কথাবার্তা বলছে, এই কি, এগুলো সম্ভব কিনা, যেখানে অ্যালোপ্যাথিতে এতগুলো ইঞ্জেকশন দিতে হয়, তারপরে এত মানে ভালো ভালো খাবার খাদ্য খাইতে হয় এবং সাবধানে থাকতে ইত্যাদিতে, আর সেখানে দুই ডোজ দুই ডোজ চার ডোজ ওষুধেই একটা মানে রোগী আরোগ্য হয়ে গেল, যাকে বিভিন্ন চারজন অ্যালোপ্যাথি ডাক্তার চিকিৎসা করে ফেল করলো, সেখানে একজন হোমিও ডাক্তার দুইটা দুইটা চারটা ডোজ অর্থাৎ মানে সালফারের দুইটা ডোজ আর হলো টিউবারকুলোর দুইটা ডোজ, চারটা ডোজ দিয়ে ওই রোগীটাকে ভালো করে ফেললো। এগুলো সব গাঁজাখুরি কথাবার্তা। হ্যাঁ, আপনি যখন না বুঝবেন তখন তাই মনে হবে, আমি যখন না বুঝবো তাই মনে হবে। কারণ আমার যেখানে অভিজ্ঞতা নেই সেখানে তো আমার কাছে এটা অলৌকিকই মনে হবে, সেখানে তো অসম্ভব জিনিসই মনে হবে। কিন্তু পৃথিবীতে অনেক অসম্ভব জিনিসকে সম্ভব করে একদিন ফেসবুক চালু হবে, মানুষ এখান থেকেও, কিংবা টেলিফোন আবিষ্কার হবে, মোবাইল আবিষ্কার হবে। আমি আপনাকে আপনার নাম্বার কল দিলে আপনার নাম আপনার কাছেই যায়, অন্য কারোর কাছে যায় না। কি অদ্ভুত না? আপনি এখন কথা বলতেছেন আমেরিকা, কানাডা, যেই পৃথিবীর যে প্রান্তে হোক না কেন কথা বলতেছেন, সুন্দরভাবে কথা শুনতেছেন, মনে হয় যেন আপনার পাশে বসে কথা। এগুলি অলৌকিক না? এগুলি কি ভাবা যায়? কিন্তু এটা হয়ে গেছে। চিকিৎসা পদ্ধতিতেও হোমিওপ্যাথি সম্পর্কে যাদের ন্যূনতম একটু জ্ঞান আছে, যারা একটু জানার চেষ্টা করে, প্রকৃতি সম্পর্কে বোঝে, মানুষ সম্পর্কে বোঝে, তারা অবশ্যই কিন্তু প্রকৃতির চিকিৎসাটি তারা করার চেষ্টা করবে। কারণ এখানে টাকার অহংকার না, টাকার বাহাদুরি না যে আমার অনেক টাকা আছে দিকে মানে সিঙ্গাপুর চিকিৎসা করতে গেলাম, সিঙ্গাপুরের চিকিৎসা যদি চার আনা পয়সা হয়ে যায় আপনার সমস্যাটা কোথায়? যে ঢাকার সবচেয়ে বড় হাসপাতালের চিকিৎসা যদি মনে করেন আপনি দশ লাখ টাকা লাগে, এখানে যদি মাত্র দুই হাজার টাকা আপনি সুস্থ হয়ে যান, সমস্যাটা কোথায়? আপনি যে সমস্যাটা অপারেশন করার পরে ভালো হবে না, সেটা মাত্র তিরিশ টাকার চল্লিশ টাকার ওষুধে যদি ভালো হয়ে যায়, সমস্যাটা কোথায়? নাকি আমরা অর্থের বাহার দেখাতে চাচ্ছি? হোমিও, আমি তো একজন মানে কি বলবো শিক্ষিত কিনা জানি না, সার্টিফিকেট আছে, আমি পাস সার্টিফিকেট ক্লাস, তার চৌত্রিশ বছর সরকারি কলেজে চাকরি করছি, চাকরি করছি। ছাত্ররা যদি আমার কথা না বুঝতো, না শুনতো, আমি যে পড়াতে না পারতাম, চৌত্রিশ বছর মনে চাকরি করতে পারতাম এবং দুর্দান্ত প্রতাপে চাকরি করেছি। এবং আমি দেখেছি আমার সাবজেক্ট না এরকম মানে বিভাগের ছেলে মেয়েরাও আমার এখানে আসতো, এবং কলেজের প্রিন্সিপাল কিংবা ডিপার্টমেন্টের হেড আমাকে মানে একটু শাস্তি দেওয়ার জন্য দেখা গেল যে সোয়া দুইটার ক্লাস দিত। সোয়া দুইটার ক্লাস মানে কি, কলেজ বারোটাই শেষ হয়ে যায়, সাড়ে বারোটাই অনেক ছেলে মেয়ে চলে যায়, আমাকে সোয়া দুইটার ক্লাস দেয়। সেই সোয়া দুইটার ক্লাসে আমার তখন অনার্সের ছাত্র ছিল মাত্র তিরিশ জন, কিন্তু উপস্থিত থাকতো পঞ্চাশ জন। একদিন আমার হঠাৎ করে মনে হলো এত স্টুডেন্ট কেন? তখন আমি বললাম এই এখানে এত স্টুডেন্ট কেন? এই রাষ্ট্রবিজ্ঞান পড়ে কারা কারা, আর অন্য বাইরের কারা আছে? তখন দেখি যে ফিফটি পার্সেন্ট ছেলে মেয়ে দাঁড়ায় গেছে, কেউ কেমিস্ট্রি, কেউ বায়োলজি, কেউ জুলজি। আরে তোমরা এখানে আছো কেন? বলে স্যার আপনার মানে ক্লাস আমাদের মজা লাগে, খুব ভালো লাগে। তো আমার এই জীবনের অভিজ্ঞতা থেকে আমি বুঝি যে হোমিও চর্চার মধ্যে এরকম চর্চা এত এত নিখুঁত, এত প্রাণময় এবং এত প্রকৃতিগত, এত আধ্যাত্মিক চিকিৎসা আর আছে কিনা আমি জানি না। এবং এটা গভীর থেকে মানে সে অনেক কিছু টেনে তুলতে পারে। আমি কাকে মুক্তি দিতে পারলাম, কার চিকিৎসা হলো না হলো ঠিক যায় না। আমি আমার পরিবার, আমার ছেলে মেয়ে কিংবা আমার মা, মানে তাদেরকে আমি যেভাবে মানে সহযোগিতা করতে পারতেছি, আমি হোমিওর মাধ্যমে তাদেরকে যেভাবে একটা মিরাকুলাস রেজাল্ট দিতে পারতেছি, সেটা কল্পনা করার মতো না। বেশ কয়েক মাস আগে আমার মেয়ে, সে বসতে পারে না, কোমরে এরকম ব্যথা, কোনোভাবে কাজ করতে পারে না।
তো পাশে একটা বড় মানে হাসপাতাল আছে, ইবনে সিনা হাসপাতাল, সেখানে বড় ডাক্তারের কাছে যাওয়া হলো, নিউরো। তিনি ওষুধ দিলেন, বিশ দিন কোনো রকমের চেঞ্জ নাই। আমাকে বললো, বাবা আমি আর সইতে পারি না, আমাকে আরেকটা ডাক্তার দেখাও। তখন ভাবলাম যে যাই ডাক্তারের কাছে, আরেকটা ডাক্তারের কাছে যাব। সেখানে গিয়ে দেখলাম যে উনি বৃহস্পতিবারে বসেননি, উনি শনিবারে বসবেন। তখন আমি মেয়েকে ফোন করে বললাম যে মারে দুইটা দিন কষ্ট কর, ওই ডাক্তার তো শনিবারে বসবে। তো ঠিক আছে। তো এর মধ্যে আমি বাসায় এসে আমি আমার হোমিও ওষুধ আমার মেয়েকে দিয়ে আসলাম, এক ডোজ ওষুধ। আমি বললাম চার পাঁচটা বড়ি খা, একটা দিন কষ্ট কর দেখা। ও মা, রাত্রে গেল, সকালে আমার ফোন করে বললো, বাবা আমার ব্যথা নেই। কি বললেন ভাই, কি বললেন? এটা কি আমি গল্প করতেছি? আমার মেয়ে, আমার মেয়ে সম্পর্কে আমি বলছি, তাই না? আমার মানে আমার মেয়ের দুটো বাচ্চা, তাদের কোনো অসুখ বিসুখ হলে আমি প্রায় চেষ্টা করি যে অ্যালোপ্যাথ দিয়া, ইয়া হোমিওপ্যাথ দিয়ে আপনি চিকিৎসা করার জন্য। তা আমি তো মূর্খ লোক না রে ভাই, আমি তো জানাশোনা লোক, আমি তো এটা নিয়ে স্টাডি করি, গভীর স্টাডি করি, দেশ বিদেশের ডাক্তারদের মানে চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা এগুলি নিয়ে কথা বলি, এগুলি নিয়ে জানার চেষ্টা করি। এখনো দুইটা পাতা পড়ি, কারণ এটা নেশা হয়ে গেছে, একটা নেশার জগৎ আছে। যেমন কেউ মোবাইল না দেখলে ভালো লাগে না, আমার একটা পাতা না পড়লে ভালো লাগে না। সেই জায়গার থেকে আমি আমি কনফিডেন্স সহকারে বলি যে আপনারা যদি ছেলে হোক মেয়ে হোক, বিশেষ করে মেয়েদের জন্য তো হোমিওপ্যাথি হান্ড্রেড হান্ড্রেড পারফেক্ট। কারণ তাদের, তারা বিড়ি সিগারেট খায় না, তারা নেশা করে না, তারা কোনো কিছু সাধারণত তো পান জর্দা খায় না। এদের চিকিৎসার জন্য হোমিও হলো আদর্শ। তাদের যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর জন্য অ্যালোপ্যাথিতে গেলে আপনার অনেক পয়সা, অনেক পরীক্ষা নিরীক্ষা করতে করতে যান শেষ, কিন্তু হোমিওপ্যাথিতে হ্যাঁ আপনার বর্তমান হোমিওপ্যাথি অনেক দেখ না ভাই, অনেক তো আছেই, আকাশে তো অনেক তারা আছে, সব তারা তো দেখা যায় না, তাই না? বাতাসে তো অনেক রোগ জীবাণু আছে, সব তো দেখা যায় না। কখনো কোনো টেক পাওয়া যায় যখন আপনার একটা রোগ হয়ে যায়, যখন ওই মানে মানে আপনার ওই ভাইরাসটা আক্রমণ করে, করোনা হয়ে গেল, তখন বললো যে আপনার তো করোনা হয়ে গেছে। আরে ভাই আমি তো এমনভাবে সাবধানে চলি ফেলি, ভাই সাবধানে থেকে যে কখন যে এসছে, এটা তো বড় পাখির মতো না যে আপনার মানে মুখ দিয়ে ঢুকতেছে, নাক দিয়ে ঢুকতেছে, দেখা যাবে, তাই না? সেই জন্য বলি যে হোমিওপ্যাথি চর্চা করার চেষ্টা করেন। হোমিওপ্যাথি মানে শরীর আমাদের কিন্তু হোমিওপ্যাথিরই প্রকৃতির, তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে আমরা আসলে কোন চিকিৎসাটা চাই। ধন্যবাদ বন্ধুরা, যে যেখানে থাকেন ভালো থাকবেন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।